আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আজকে আপনাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিব।
যে প্রশ্নটা সারা মাস জুড়েই সকলের অন্তরের মধ্যে ঘুরপাক খেতে থাকে। প্রশ্ন হচ্ছে, রোজা রাখা অবস্থায় শরীরের অবাঞ্ছিত লোম কাটা যাবে কিনা? আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। রোজা রেখে শরীরের অবাঞ্ছিত লোম কাটার সঙ্গে রোজার কোনো সম্পর্ক নেই, এটি মাকরুহ হবে না। রোজা রাখা অবস্থায় শরীরের অবাঞ্ছিত লোম কাটা যাবে, এতে কোনো সমস্যা হবে না, এতে রোজার কোনো সম্পর্ক নেই। পরিচ্ছন্নতার জন্য এটা অনেক ক্ষেত্রে বাধ্যতামূলক হয়ে যায়। উত্তম হলো এগুলো কেটে নেওয়া, এগুলো কেটে নেওয়া উত্তম। রোজা রাখা অবস্থায় কেউ যদি হাতের নখ কাটে বা অবাঞ্ছিত লোমগুলো কাটেন, তাহলে তার দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না, এটা জায়েজ রয়েছে, কিন্তু এটি মাকরুহ হবে না। এটা এই অবাঞ্ছিত লোম কাটলে মাকরুহ হবে না, রোজার সাথে এর কোনো সম্পর্ক নেই। পরিচ্ছন্নতার জন্য এটা বাধ্যতামূলক হয়ে যায়। উত্তম হলো এগুলো কেটে নেওয়া, এখানে না জায়েজের কিছু নেই। বিশুদ্ধ বক্তব্য হলো রোজা থাকা অবস্থায় কাটা যাবে। রোজা থাকা অবস্থায় আপনি আপনার নাভির নিচের লোমগুলো এবং বগলের লোমগুলো কাটতে পারবেন, এতে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। অনেকেই আমরা মনে করি যে রোজা রাখা অবস্থায় মনে হয় এটা কাটা যাবে না, হাতের নখ কাটা যাবে না, চুল কাটা যাবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমরা এই সমস্ত কাজ করলে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। রোজার সাথে এ সমস্ত কাজের সাথে কোনো সম্পর্ক নেই, এটা সবসময় খেয়াল রাখতে হবে। রোজার ভাঙ্গার কারণগুলো হলো, এক নম্বর যে আপনি এমন কোনো কিছু পান করলেন এবং আপনার গলা দিয়ে এমন কিছু আপনি ভিতরে ঢুকালেন যা একটা ছোলা বুটের সমান, এর দ্বারা এর পরিমাণ হয়, তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। আর না হয় এই যে সমস্ত কাটা, হ্যাঁ লোম কাটা, চুল কাটা, নখ কাটা, হ্যাঁ আপনার সোনু ব্যবহার করা, হ্যাঁ পাউডার ব্যবহার করা, এগুলোর দ্বারা আপনার রোজার কোনো ক্ষতি হবে না। আপনি নিশ্চিত থাকবেন এর দ্বারা আপনার রোজার কোনো ক্ষতি হবে না। আপনি এগুলো পরিষ্কার করতে পারবেন, পরিষ্কার করার সুযোগ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত কথাগুলো স্মরণ রেখে সামনের রোজাগুলো রাখার তৌফিক দান করুক এবং আমরা যেন বিশুদ্ধভাবে রোজাগুলো রাখতে পারি এবং রোজার হুকুম আহকাম মেনে শুদ্ধভাবে রোজাগুলো আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমরা যেন এই রোজার প্রতিদান, রোজার প্রতিদান যেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজ হাতে পেতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তাতে ইব্রাহিমকে ফালাইল, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, কি খেলা মাওলা খেলাইলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাদ্রাসার মসজিদের জন্য এক সেট মাইক একচল্লিশ হাজার খরচ করে এলাকার যুবকরা কিনে দিচ্ছে।
আল্লাহু আকবার। এলাকার যুবক ভাইরা, মসজিদের জন্য এক সেট মাইক একচল্লিশ হাজার টাকা খরচ করে এক সেট মাইক কিনে দিস. আল্লাহ, আরো দশ হাজার টাকা খরচ করবে। আল্লাহ তাআলা যুবকদের ইজ্জত সম্মান তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম। আল্লাহ তাআলা যুবকদের মান ইজ্জত তুমি রক্ষা করিও, আল্লাহ চরিত্র হেফাজত করিও, যুবকদেরকে তুমি নামাজি বানায় দাও, আল্লাহ তাআলা পরহেজগার বানায় দাও। যুবক ভাইয়েরা যেন আজীবন ইসলামের জন্য চলতে পারে, ইসলামের পথে চলতে পারে, ইসলামের জন্য খেদমত করতে পারে, তুমি তৌফিক দিয়ে দাও। এ যুবকদের মা বোন যারা আছে, যুবকদের মা, আল্লাহ তাআলা যুবকদের মার গুনাহ।